Udaipur ত্রিপুরাসুন্দরী বৗখাকস্তে সাকহামনগʼ কৗবাংমা কৗতাল বেদেক চেংনানি থাঙ্গৈ tongo. Hangkhor sakhamnokni sakao poja heleng khlainao tei sakhamni sepsapno phuarnao naharwi o saktharmung hinui sakha M L A Abhishek Debrai. Tini bwkhaste sakhamnogo luwajijak koktwma thumnairokni pandao bo sakha kwtal bedek phiyoknani bagwi nangmani rang chongjakha. Chengjagano operation theatre bo. Koktwma thumnairokni pandao sakham bedekni tangphang Doctor Debashis Pal, Doctor Joydeep Debbarma akosong manjakha.
যে এই হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য অলরেডি বাজেটে এবার প্রায় সিক্সটি এইট ক্রোর রাখা হয়েছে। ড্রয়িং ডিজাইন চলছে, আগামী কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। আমাদের এখানে অলরেডি স্পেশালিস্ট ডাক্তার নিযুক্তি দেওয়া হয়েছে, যার মধ্যে আমাদের অর্থোপেডিক, অবস অ্যান্ড গাইনিক এবং মেডিসিন বিভাগ এখানে অলরেডি শুরু হয়েছে। ওটি আমাদের প্রায় কাজ শেষ, শুধু এখন আমাদের বিভিন্ন যন্ত্রপাতি প্রকিউর করতে হবে। আমাদের অ্যানেস্থেশিয়া ডক্টর প্রয়োজন। যদি অ্যানেস্থেশিয়া ডক্টর আমাদের দিয়ে দেওয়া হয় আর একজন পেডিয়াট্রিশিয়ান শর্টলি দিয়ে দেওয়া হবে, দিয়ে দিলে কিন্তু আমাদের এখানে আমাদের ওটি পরিষেবা চালু হয়ে যাবে।